রেখে আসতে হয়, পূজা গেছিল।
হ্যাঁ, আমি ওটা একবার রেখে দিয়েছি, এবার আবার এনেছি।
আবার রেখে দাও, যাও এখনই রেখে দাও।
চলো খেতে যাবে, চলো খাবার দিয়েছি, খেয়ে নাও।
চুলটা বেঁধে দেবো না?
হ্যাঁ চুলটা বেঁধে দিচ্ছি, আগে খেয়ে নিক।
যাও খেয়ে নাও।
আয় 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 চল, টেবিলে দেখ ছাতু দিয়েছি। আজকে টিকলিকে টিফিনে দেবো পনির paratha আর দেবো কর্ন। কর্নটাকে একটু চাট মশলা ব্ল্যাক সল্ট দিয়ে একটু নাড়িয়ে দেবো কর্ন, আর ও খেয়ে যাবে ছাতুর শরবত। এই হচ্ছে আজকে টিফিনে দেবো। ওদের দুটো স্ন্যাক্স ব্রেক হয়, তো একটা স্ন্যাক ব্রেক আর একটা ওই বড় ব্রেকের মতো আর কি। তো ওই যে বড় ব্রেকে খাবে paratha আর ছোট স্ন্যাক ব্রেকে খাবে এই কর্নটা দিয়ে দেবো, কর্ন চাট, কর্নটা খাবে। কেন সকালবেলা ওকে ছাতুই দিই, ছাতুটা তাড়াতাড়ি খাওয়া হয়ে যায়, লিকুইড থাকে তো, ওই জন্য সকাল সকাল ওকে ছাতুই দিই। অন্য কিছু খেতে প্রচুর টাইম লাগায়। খেয়ে নাও। সকাল থেকে গুড মর্নিং করার সময় হয়নি, এই এতক্ষণে সময় হয়েছে, এখন বাজে নটা। তো সকালবেলা টিকলিকে পাঠিয়ে দিলাম স্কুলে, টিকলিকে পাঠিয়ে দিয়ে তারপরে আমি আর অরিন্দম গেছিলাম বাজারে, কারণ আজকে মাছ টাছ কিছু ছিল না, রোববার যা এনেছিলাম সব শেষ হয়ে গেছে। তো আজকে তো আবার বৃহস্পতিবার, তোমাদের বলেইছিলাম যে হাটের মতো পুরো বাজার বসে, সবজি টবজি মাছ ফল সব কিছু নিয়ে পুরো হাটের মতো বাজার বসে। তো গেছিলাম তাড়াতাড়ি, কারণ টিকলি তো সাতটা দশে বেরিয়ে যায়, তো অনেকটা টাইম থাকে অরিন্দমের। তো দুজনে গেলাম বাজারে, একটু মাছ টাছ নিয়ে এলাম, একটু সবজি নিয়ে এলাম, এসে এই এখন একটু বসেছি। অরিন্দম বেরোলো, ওকে ব্রেকফাস্ট টেকফাস্ট করে দিলাম, খেয়ে দিয়ে ও বেরোলো, বেরিয়ে এই এখন বসেছি একটু চা খাবো। আর দাঁড়াও তোমাদেরকে দেখাই কি বাজার করেছি। আজকে সকালবেলা গেলে না একদম ফ্রেশ ফ্রেশ বাজার পাওয়া যায়, একদম টাটকা, দামটা একটু বেশি নেয়। তো এই যে একদম ফ্রেশ কাতলা মাছ পেয়েছি, কাতলা মাছ নিয়ে এসেছি, কাতলা মাছের ঝোল হবে। আর বাঁধাকপি নিয়ে এসেছি, বাঁধাকপি, গাজর, গাজরগুলো দেখবে একদম টাটকা টাটকা গাজর, গাজরগুলো দেখো কি সুন্দর। তো দেখি গাজর ভাতে দেবো ইচ্ছা আছে, মা বললো গাজর ভাতে খাবে, তো গাজর ভাতে দেবো। আর বাঁধাকপি দিয়ে মাছের মাথা দিয়ে করব, মাছের ঝোল করব, এই আপাতত করব, ঠিক আছে।
আর উচ্ছে এনেছি, উচ্ছে যদি ভাজি, উচ্ছে ভাজা করব। এখন আমি মাছটা আপাতত ভেজে টেজে রাখবো, তারপরে মাসি আসুক, মাসি এসে বাঁধাকপিটা কেটে দেবে। মাসি খুব সুন্দর ঝিরিঝিরি করে বাঁধাকপিটা কাটে, তো মাসি বাঁধাকপিটা কেটে দিলে তারপরে বাঁধাকপিটা রান্না করব। রাত্রে না অরিন্দম চিকেন রান্না করেছিল, কি হয়েছিল নিজেই অফিস থেকে আসার সময় চিকেন নিয়ে এসেছিলো, তো এনে বললো তোমাকে করতে হবে না, আমি রান্না করছি। আর ভালো, আমাকে যদি না করতে হয় গরমে তাহলে তো খুবই ভালো। তো চিকেনে না রয়ে গেছে কিছুটা, চিকেনটা দিয়েও হয়ে যাবে। টিকলির তো চিকেন পেলে আর কিছু চাই না, মাছ ফাছও খাবে না, তো চিকেনটাও গরম করে রাখছি। আমি জানি ও চিকেনই খাবে, ও আর মাছ খাবে না। মাছটা রাত্রে খাইয়ে দেবো, এবেলা চিকেনটা দিয়ে খাইয়ে দেবো।